আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সোহাগ স্যার, রিডার্স স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক। আজকে আমি আপনাদের একটা সরল, সেটা হচ্ছে সরলের নিয়ম দেখাবো। যদি আপনি এই সরলের নিয়মগুলো যদি পারেন, তাহলে আপনি সরলের যত নিয়ম আসবে, সরলের যত নিয়ম আসবে আপনি সবগুলো নিয়ম পারবেন। চলুন তাহলে আজকে আমরা সরল নিয়ে আলোচনা করি। দেখেন এখানে কি আছে, 3x plus 3x plus y, 3x plus y। তাহলে এখন আমরা এই যে মনে করি 3x plus y, 3x plus y। দেখেন এখানে দুই সংখ্যা আছে, একটা হচ্ছে 3x plus y, একটা হচ্ছে 3 minus 3x minus y। তাহলে 3x minus y। এই যে এই প্রশ্নের মধ্যে সাধারণত দুই ক্যাটাগরির প্রশ্ন থাকবে। এই প্রশ্নের মধ্যে সাধারণত মানে দুইটা ক্যাটাগরি, মানে দুই জাতের দুইটা সংখ্যা মানে এ থাকবে, ঠিক আছে। তাহলে দেখেন এখানে 3x plus y আছে, 3x plus y আছে। দেখেন এখানে আপনি চাইলে এও ধরতে পারবেন, কারণ কেন এ ধরবেন, কারণ এখানে এই কারণে এ ধরবেন যেহেতু এখানে এন নাই, এন এখানে কি এ নাই, এখানে এক্স আছে ওয়াই আছে। মোট কথা হচ্ছে এখানে যেই সহগগুলা, এখানে যে সহগগুলা নাই, আপনি এমন একটা সহগকে আপনি এখানে ধরতে পারবেন। অনেকেই আছে যে কনফিউজে পড়ে যান যে আসলে এখানে আপনি কি সংখ্যা ধরবেন, এখানে আপনি কি সংখ্যা ধরবেন সেটা নিয়ে আপনি একটু কনফিউজড পড়ে যান, ঠিক আছে, যে আসলে আমি এখানে কি ধরবো। তাহলে আপনি চাইলে এ, আর এখানে যেহেতু বি নাই আপনি এখানে বি ধরতে পারেন, বাদ দিলেন আপনি বি, বিও ধরলেন, আপনি চাইলে এখানে পিও ধরতে পারবেন, কিও ধরতে পারবেন। কেন পি কিউ ধরতে পারবেন বলেন, আগে এটা এনশিওর হন যে আপনি এখানে কি কি ধরতে হবে, আপনি এখানে এটা সমান সমান কি ধরতে হবে, এটা আপনি এনশিওর হন। অনেকে এটা নিয়ে দেখি অনেকটাই ভুগেন যে না স্যার এটা আমি কি ধরবো, এটা আমি কি ধরলে আমার এটা ভালো হবে। আসলে এই জন্য আমি জিনিসটাকে একটু আপনাদের এ হচ্ছে। তাহলে আপনি এখানে পিও ধরতে পারবেন, কিও ধরতে পারবেন, ইচ্ছা এটা আপনার ব্যক্তিগত। মোট কথা হচ্ছে এখানে যেগুলা যে সহগগুলা নাই আপনি এখানে এই সহগগুলাই ধরতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা এ ধরলাম আর বি ধরলাম, এ বি ধরলে আপনারা খুব সহজেই এ করতে পারবেন। পি কিউ ধরলেও সমস্যা নাই, আপনারা পি কিউ দিয়েও চেষ্টা করতে পারেন। জাস্ট একটা ম্যাথ দেখেন, দেখবেন সবগুলো ম্যাথই পারবেন। দেখেন এখন প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন। এই যে দেখেন এটা সমান সমান আপনি কত ধরছেন, এ কিউবের কিউব প্লাস 3, এটার মান কত ধরছেন এ স্কোয়ার, তারপরে এটার মান কত ধরছেন এই যে 3x minus Y মান বি ধরছেন বি প্লাস, এটার মান কত ধরছেন, এটার মান একটু ভালো করে বলেন স্কোয়ার 3ab plus, এখানে একটা 3 হবে প্রশ্নের মধ্যে, sorry, 3ab square, 3ab square plus b cube. তাহলে 3, দেখেন এই যে সূত্র 3, এই যে দেখেন এটার মান কত এ, এটার মান কত b square plus b cube, b cube. দেখেন আমার সূত্রটা কিন্তু হয়ে গেছে, a cube plus 3 square b plus 3 a b square plus b cube. দেখেন এই সূত্রটা সমান সমান তো আমরা a plus b whole cube, A plus B whole cube. দেখেন a plus b whole cube এখন কত সোজা। দেখেন এটার সমান সমান কিন্তু এটা, আপনারা একটু ভালো করে খেয়াল করেন, a plus b a cube plus three a square b plus three a b square plus b cube, এটা সমান সমান কিন্তু a plus b whole cube। দেখেন এবার এর মান কত বলেন আমাকে একটু, এর মান বলেন, এর মান কত? Three x plus y, R A plus এর প্লাস, বি এর মান কত বলেন তো? থ্রি এক্স মাইনাস ওয়াই, উপরে কিউবের কিউব, কিউবের কিউব। দেখেন এবার দেখেন আমরা কাটাকাটি করতে হবে, প্লাস এর ওয়াই মাইনাস এর ওয়াই কাটা, এখানে তিনটা এক্স, এখানে তিনটা এক্স, তাহলে কয়টা এক্স বলেন তো? ছয়টা এক্স, কিউবের কিউব, কিউবের কিউব। আমরা দেখেন আমি আপনাদের একটা জিনিস এখানে শিখাই দিচ্ছি, একটু ভালো করে একটু খেয়াল করেন। ওয়ানের উপরে কিউব কত বলেন তো? 1 cube 1, 2 cube 2 cube 8, 3 cube, এটা খুব কাজে লাগবে আপনাদের। 3 কিউব 27, 4 কিউব একটু বলেন আমাকে, 4 কিউব, 4 কিউব 64, 5 কিউব, 5 কিউব, 5 কিউব হচ্ছে 125, 6 কিউব কত বলেন তো? 6 কিউব, 6 কিউব হচ্ছে 216, 216। এবার আসেন 7 কিউব, 7 কিউব বলেন তো 343, 343। 8 কিউব, 8 কিউব হচ্ছে 512, 9 কিউব, 9 কিউব হচ্ছে আপনার 9, 729, 729। 10 কিউব, 10 কিউব হচ্ছে আপনার 1000, 10 কিউব কত? 1000। আপনি এই জিনিসগুলো কিন্তু আপনি একটু জানবেন, এই অধ্যায়ের মধ্যে যদি আপনি এই জিনিসগুলো যদি জানেন তাহলে আপনি খুব সহজে ম্যাথগুলো সমাধান। এখন বলতো 6, 6-এর উপরে 3 কত? 216, 216 এক্স কিউবকে এক্স কিউব। আপনার কত ইজি অঙ্কটা করে ফেলতে পারছেন। তো নির্ণয়ের সরল, নির্ণয়ের সরল, নির্ণয়ের সরল কত? 216 এক্স কিউব, 216 এক্স কিউব। আমি প্রশ্নটাকে আবার একটু রিপ্লাই করতেছি, একটু ভালো করে খেয়াল করেন। আমরা ফাইনালি প্রথমত দুইটা সংখ্যা, এই ধরনের অঙ্কের মধ্যে দুইটা সংখ্যা থাকবে, ঠিক আছে? তো দুইটা সংখ্যা যদি থাকে তাহলে a plus b whole cube, প্রথমেরটার মান আমরা এখানে যে আমি বারবার বলতেছি এটা মুখস্থ করা দরকার না, এখানে আপনি যে চলকটা থাকবে এই চলকটা ব্যতীত অন্য, মানে এই এখানে যে চলক থাকবে আপনি এই চলকটা নিতে পারবেন না, এখানে যে চলকটা নাই আপনি ওই চলক ওইটা নিতে পারবেন। দেখেন এখানে এক্স ওয়াই আছে, এই জন্য আমরা এ বি নিচ্ছি, ঠিক আছে? আপনি পি কিউ নিতে পারবেন। তারপরে দেখেন এই যে সূত্রটা, এটার মান কত? A cube plus three square b plus three থ্রি, এটার মান কত এ, এটার মান কত বি স্কোয়ার প্লাস আর এটা প্লাস আর এটার মান কত বি কিউব। তাহলে দেখেন এটা সমান সমান A plus B whole cube। তাহলে এর মান কত থ্রি এক্স প্লাস ওয়াই, যে এর মান three x plus y plus এর প্লাস বি এর মান কত থ্রি এক্স মাইনাস ওয়াই, প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই, প্লাসের ওয়াই মাইনাসের ওয়াই কাটা, তাহলে তিন তিন যোগ করলে কত ছয় কিউব, 216 এক্স কিউব, নির্ণয়ের সরল 216 এক্স কিউব। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।